একটা জিনিস তোমরা কি ফলো করেছো? একটা জিনিস যদি ফলো না করে থাকো তাহলে ফলো করবে। ওই র*ক্ষিতার ভিতরটা এত আনন্দ পুলকিত কেন? কেন এত আনন্দ? সে তার মনটা কিন্তু আনন্দে ভরে উঠছে। এখানে রিমি কষ্ট পাচ্ছে, রিমির সংসারে অশান্তি হচ্ছে, আর এই মেয়েটা, এই র*ক্ষিতা পাঠি খুব আনন্দে ভরে উঠেছে। কিসের জন্য? কিসের জন্য? সেটাই তো কথা বন্ধুরা, সেটাই তো বড় কথা। আচ্ছা, আগে আসি তেষট্টি বুড়ির কথা। কিরে তেষট্টি বুড়ি, তুই বলে ফিনাইল খেয়েছিস? হুম, শুনলাম তুই বলে ফিনাইল খেয়েছিস। ও ফিনাইল মানে ফিনাইল কি তোমরা তো অবশ্যই চিনো, জানো, মানে ফিনাইল মানে নোংরা টোংরা হলে যেখানে সেখানে দেয়, ওটা নাকি খেয়েছে। <laughs> কত নাটক করবি, এত নাটক, এত একটা লিমিট আছে নাটকের, সবকিছুর একটা লিমিট আছে। তোরা লিমিট ক্রস করে যাচ্ছিস, তাই না? সবকিছুর একটা শেষ আছে, কিন্তু তোদের সস্তার যাত্রাপালা, তোদের যাত্রাপালা শেষ নেই, তোদের যাত্রাপালা শেষ নেই। ঠিকই তো, এই যাত্রাপালা যদি না করিস খাবি কি করে? না খেয়ে তো মরতে হবে, খাবি কি করে? ভিক্ষার ঝুলি হাতে নিতে হবে, তাই না? এই সস্তার যাত্রাপালা যদি না করিস, তেষট্টি বুড়ি, আজকে যদি ভিক্ষা করতি সবার বাড়ি বাড়ি, তাও মান সম্মানটা পেতিস, বুঝলি? এই বউ বিক্রি করে, ছেলের বউ বিক্রি করে না খেয়ে যদি বাড়িতে বাড়িতে যদি ভিক্ষা করে খেতিস, তাহলেও মান সম্মানটা থাকতো। বলতে বাধ্য হচ্ছি, বলতে বাধ্য হচ্ছি কথাগুলো। কোনোদিন কিন্তু এরকম কথা বলিনি, আজকে কথাগুলো বলতে বাধ্য হলাম, ঠিক আছে? হ্যাঁ ঠিকই বলছি, কারণ যদি কেউ যারা ভিক্ষা করে বাড়িতে বাড়িতে, তাদেরও সম্মানটা অনেক আছে, তাদেরও সম্মান আছে, যেটুকু তোদের সম্মান নেই। আজকে রাস্তাঘাটে বেরোলেই তোদের সবাই কি বলবে? হ্যাঁ মুখের সামনেই বলবে, এই যে বউ বিক্রি করে খাওয়া, বউ বিক্রি করে খাওয়া, এ কোনো ছেলের বউকে নিয়ে খেতে পারে না এই তেষট্টি বুড়ি, মুখের সামনেই তো বলবে রে তেষট্টি বুড়ি। শুনতে ভালো লাগে, শুনতে ভালো লাগে, কারণ তোদের মান সম্মান ইজ্জত বলে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, সব কিছু বিসর্জন দিয়ে দিয়েছিস, সব কিছু বিসর্জন দিয়ে দিয়েছিস। আজকে যদি মান সম্মান, এই দুটো জিনিস সব থেকে বড় জিনিস, তাই না? মানব জীবনে সব থেকে বড় জিনিস হলো মান সম্মান। মান সম্মানটা কিন্তু পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। হুম, মান সম্মানটা কিন্তু পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। এই মান সম্মানটাই সব থেকে বড় জিনিস। তোরা নিজে ইচ্ছে করে তোরা হারিয়েছিস পয়সার জন্য, টাকার জন্য, টাকা ইনকাম করার জন্য। আরে বাবা, টাকা ইনকাম কি অন্যভাবে করা যায় না? টাকা ইনকাম কি অন্যভাবে করা যায় না? আজকে তোর বেচারার ছেলে, আজকে তোর ইয়ং ছেলে, এই ধামড়া পড়ার ছেলে বাড়িতে বসিয়ে বসিয়ে না গিলিয়ে বাইরে কাজ করাতে পাঠা। হুম, বাইরে কাজ করাতে পাঠা, কোনো কাজ করুক না, তা করবে না। হ্যাঁ ইউটিউবে করুক, ব্লগ দে। এই যে তোদের তোদেরকে আমরা কত বলেছি, যখন তোরা তুই রিমিকে ভালোবাসছিস, রিমিকে খাইয়ে দিচ্ছিস, রিমির সাথে ভালো মতো ভালো ব্যবহার করছিস, রিমির বার্থডে সেলিব্রেটি করছিস, যখন করেছিস তখন কিন্তু আমরা বারংবার, কারণ শোন একটা কথা বলছি, ভিউজের সবাই এখানে আসে ভিউজের জন্য, কেউ বলতে পারবে না যে আমরা ভিউজ ভিউজ কামানোর ধান্দা করি না। কেউ কেউ আছে যে তোদের দুটো ফ্যামিলি, মানে আমাদের পিঙ্কি কাকিমার ফ্যামিলি আর তোদের ফ্যামিলি, পাঠা তোকে বলছি, ওই তেষট্টি বুড়ি তোকে বলছি, তোদের ফ্যামিলিকে নিয়ে আজকে লাখপতি হয়ে যাচ্ছে, তাদের চ্যানেলের ভিউজ তা তোদেরকে নিয়ে তারা এই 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 জায়গা থেকে এই জায়গায় উঠে গেছে, ঠিক আছে, তোদেরকে বেঁচে বেঁচে। আচ্ছা, কারণ তোরা এগুলো সুযোগ দিয়েছিস, তোরা এগুলো সুযোগ দিয়েছিস দেখে এরা করতে পারছে। তোরা যদি সুযোগ না দিতিস তাহলে কিন্তু করতে পারতো না, ঠিক আছে, তোরা সুযোগ দিয়েছিস। আচ্ছা, এখন কথাটা হলো তেষট্টি বুড়ি তোকে বলছি, তোর ছেলে একটা ধামড়া ধুমড়া ছেলে, এই ব্যাচেলার ছেলে, তার ছেলেটাকে এখানে বসিয়ে বসিয়ে না গিলিয়ে, এখানে কেচ্ছা না তুলে, এখানে বউ বিক্রি না করে, যদি তোদের ইউটিউবে যদি তোদের বউ বিক্রি করে খেতে হয়, কেচ্ছা তুলে খেতে হয়, তাহলে ইউটিউব বন্ধ কর, বন্ধ কর। তোর ছেলেকে অন্য জায়গায় পাঠা, অন্য কোনো কাজ করতে পাঠা। তা তো করবা না, বসে বসে কেচ্ছা তুলবে, নাটক করবে। তুমি তোমার তোমার ছেলে খাবে কি জানি ক্যালপল, তোমার বর খাবে ভিটামিন বড়ি, আর তুমি খাবা ফিনাল। খেয়ে খেয়ে কি করবা? নাটক নাটক নাটক। সস্তা ইউটিউবে সস্তার যাত্রা পালা, তাই না? সস্তার কি যাত্রাপালা। আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম চলে আসলাম তা ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন আসি আসল মুদ্রা কথা। মুদ্রা কথাটা হলো বন্ধুরা, যে এই রক্ষিতার মনে এত আনন্দটা কিসের? কারণ রক্ষিতা জানতে পারছে, বুঝতে পারে যে রক্ষিতা ওই বাড়িতে পাঠার বাড়িতে যাবে, পাঠার বাড়িতে পাঠার সাথে আবার একসাথে থাকতে পারবে, পাঠার সাথে সংসার করবে। এই জন্যই রক্ষিতার মনের মধ্যে এত আনন্দ, ঠিক আছে। একটা এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হলো, রক্ষিতা কেন রক্ষিতা যখন ওই যে শিবধামে গিয়েছিল, এগুলো কিন্তু প্রশ্ন উঠছে, অনেকে বলছে, ঠিক আছে। হ্যাঁ, শিবধামে যখন গিয়েছিল তখন কি কিচ্ছুই করেনি? তুক তাক যে করে কিচ্ছুই কি করেনি? অবশ্যই করেছে, অবশ্যই। সেই কারণেই কিন্তু সে শিবধামে গিয়েছিল, কারণ সে পাঠার কাছে যাওয়ার জন্য বা পাঠার সাথে সংসার করার জন্য, ঠিক আছে। যখন রিমি ওই পাঠার বাড়িতে আসলো তখনই কিন্তু এই শিবধামে ও গিয়েছিল। তার সাথে প্রলোভন কে দিয়েছে? ওই চ্যাটার্জি, ঠিক আছে। চ্যাটার্জি কিন্তু প্রলোভনটা দিয়েছিল। আচ্ছা, এখন কথাটা হলো, এখন এই পাঠি মানে রক্ষিতা সতী সাজছে। সে ভাব বলছে, আমি আমাকে কেন দোষ দিচ্ছে, আমি কি করেছি? তেষট্টি বুড়ি বলছে, না তো আমার ছেলে তো কোনো সময় তো ওই পাঠির সাথে কথা বলে না। তাহলে পাঠির সাথে যদি সব ওদের অশান্তির মূল কারণ কি? কিসের জন্য এক রাতেই এরা ডিভোর্স করতে গিয়েছিল? এক রাতের অশান্তিতে কিসের জন্য ডিভোর্স করাতে নিয়ে গিয়েছিল? কারণ এই মূল এদের অশান্তির মূল কারণ হলো রক্ষিতা। কারণ রিমি থাকা সত্ত্বেও রিমি থাকা সত্ত্বেও ওর পাঠির সাথে দেখা করে, এক নম্বর। দু নম্বর, পাঠির সাথে মেসেজে কথা বলে। তিন নম্বর, পাঠির সাথে যোগাযোগ অবশ্যই করে, ঠিক আছে। এগুলোই মনে হয়, এগুলোই আমাদের রিমি জেনে ফেলেছে। ও ও ভাবছে, আরে বাবা আমি বউ, আমি থাকা সত্ত্বেও তাহলে ওর অন্য মহিলার উপর কেন, অন্য মহিলার উপর ওর কেন নজর? অবশ্যই অন্য মহিলাই তো বলবো, বউ থাকা সত্ত্বেও যে পুরুষটা যে অন্য মহিলার সাথে নজর থাকে, তাহলে এটা কি বলবো? রক্ষিতা, তাই না? রক্ষিতা। আজকে রক্ষিতাটার নাম হয়েছে কিসের জন্য? তোর দোষে নাম হয়েছে, বুঝলি রক্ষিতা, তোর দোষে নাম হয়েছে। তুই দেখতে পাচ্ছিস, বুঝতে পারছিস, জানতে পারছিস যে আমার পাঠা কোনোদিন আমার হবে না, কারণ পাঠা একজনের সম্পদ, তাহলে আমি ওই সম্পদটাকে কেন নিব? কেন নিব? একটা মেয়ের জীবন কেন নষ্ট করব? কেন জীবন একটা মেয়ে নষ্ট করবো না? একটা মেয়ের জীবন নষ্ট করে তুই কি কোনোদিন সুখী হতে পারবি বল? তুই কি কোনোদিন সুখী হতে পারবি? আজকে তোর জন্য, তোর জন্য আজকে রিমির সংসারে অশান্তি। কেন রে রিমি? তুই দেখতে পাচ্ছিস যে রিমি এই বাড়িতে আছে, রিমি সংসার করছে, তা করা সত্ত্বেও তুই কেন পাঠার সাথে যোগাযোগ করছিস? পাঠার সাথে কেন ফোনে কথা বলিস? পাঠার সাথে কেন ই করিস? হ্যাঁ মাম মাম তেষট্টি বুড়ি, এই তেষট্টি বুড়ি কোনোদিন তো মা হতে পারলি না, না রিমিরও মা হতে পারলি না, পাঠিরও মা হতে পারলি, কারো মামুনি কারো মাম্মা মা তো হতে পারলি না। কারণ তুই মা নামে কলঙ্ক রে, তুই তুই মা নামে কলঙ্ক, বুঝলি? তুই যদি একটা সত্যিকারের ভালো মা হতিস না, তাহলে নিজের ছেলেটাকে একটা মানুষ করতে পারতিস, এরকম অমানুষ হতো না, তাই না? অমানুষ হতো না, মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলতো না। এই দম থাকে তো, ক্ষমতা থাকে তো কমেন্ট বক্স কেন অফ করে রাখিস? কমেন্ট বক্স কেন অফ করে রাখিস? হ্যাঁ, তুই ফিনাল খেয়েছিস তেষট্টি বুড়ি, তুই ফিনাল খেয়েছিস, ফিনাল খেয়ে ঘা হয়ে পড়েছিস। এগুলো মিথ্যা কথা বন্ধুরা, এটাও মিথ্যা কথা। আমি তোমাকে তোমাদের আবারও বলছি, এগুলো এটাও মিথ্যে কথা, এগুলো সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা। আমাদের রিমিকে ফাঁসানোর জন্য এগুলো নাটক, নাটক, নাটক। আমি আবারও বলছি, এই তেষট্টি বুড়ির মতো পাজি এই পৃথিবীতে দুনিয়াতে কেউ নেই। এরকম মা জানি কারো ঘরে না থাকে, এই তেষট্টি বুড়ির মতো মা, তাই না? হুম, আজকে পাঠিকে এত আনার শখ, এত আনার শখ, এত আনার ইচ্ছে, তাহলে পাঠিকে এত আনার ইচ্ছে, তাহলে তোরা পাঠিকে কেন, পাঠির সাথে কেন সংসার করতে পারলো না তোর ছেলে? কেন তুই সংসার করতে পারলি না? তোর ছেলেকে কেন সংসার করতে দিলি না? কারণ তুই থাকাকালীন কোনোদিনও তোর ছেলে কোনো বউর সাথে সংসার করতে পারবে না, কোনো দিনও তোরও পারবে না, ঠিক আছে? কালকে তো হবে তো মজা, কালকে হবে, কালকে হবে, বুঝলি? তোদের অ্যাক্টিং, তোদের সস্তার যাত্রাপালা বের হয়ে যাবে, বুঝলি? আর কি বলবো, তুই ফিনাল খেয়েছিস। হুম, ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।